এই জন্য এখন অনেক খরচা আছে। ওই দুইজন আছে, নরেন্দ্র মোদী আর জ্ঞানেশ কুমার, শুয়োরের বাচ্চা সব পুরো দিল আজ দু তিনটা হাজিরি। আর বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। চলে এলাম আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। তো আজকেও আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ গাইস, বেরিয়ে পড়ছি কাজের জন্যে। এই যে ড্রেস পরে রেডি, এই জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কাজ করতে চলে যাব। আমি আছি, আরেকজন আছে, দুজন। তো আজকে শুনছি যে প্রতিদিন তো বলে ওরা দুজন আসে, তো দেখি আজকে আসার কথা আছে, ওরা আসে, আসবে, কাজ করবে। তো আজকে কি কাজ করবো না করবো সব তোমাদের মাঝখানে তুলে ধরবো, শেয়ার করবো, যেরকম প্রতিদিন হয় আজকে বি সেরকম হবে। হ্যাঁ, কি কাজ করব, কতটা কি করলাম সেটা তোমরা দেখতে পাবে ঘরে বসেই ভিডিওর মাধ্যমে। তো সব গাইস চলো যে কাজের জায়গায় পৌঁছাই, পৌঁছানোর পরে কাজ শুরু করবো। ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Daily vlog, short video, মানে সব রকম ভিডিও পেতে। আবার পাগল দিওয়ানা। সো বন্ধুরা, অবশেষে কাজে হেঁটে হেঁটে কাজের জায়গায় চলে এসেছি। তো আসার পরে আজকে তো মনে হলো যে আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আমার তরফ থেকে তরফ থেকে সবাইকে মানে প্রজাতন্ত্র দিবস তোমাদেরকে সবাইকে। তো আজকে সৈনিকের কি একটা হয়, ঠিক আছে, যাকে ইংলিশে যাকে ইংরেজিতে বলা হয় রিপাবলিক ডে, ঠিক আছে।
জওহরলাল নেহেরুর জন্মদিন।
তো অতটা আমার সাদা ইয়ে নেই, ঠিক আছে। যখন এসেছিলাম তখন এই বিষয়ে একটু খোঁজ খবর রাখতাম। তো এটা জানা আছে যে প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে। আজকে কলকাতায় অনেক কিছু হবে, যে সৈন্য টৈন্য বাড়াবে, এইরকম কিছু একটা আছে আর কি। ঠিক আছে গাইস, দেখতে থাকো পুরো ব্লগটা, আমাদের সাথে জেগে জুড়ে থাকো। দেখতে হচ্ছে এই প্রায় এইগুলো কাটা আছে, রেলিংয়ের উপর লাগবে। চলো আগে একটু ফিটিং করি, তারপরে কি হয় আরও দেখাবো তোমাদেরকে। বন্ধুরা কাজ বন্ধ করে হাত পা ধুয়ে রেডি, কারণ খেতে যাব। তো একটা ছয় হয়ে গেছে। আর আজকে কি কাজ করছিলাম সেটা তোমাদেরকে আমি এসে দেখাবো। সিঁড়ি শুরু করলাম, তিনটে স্টেপ করছি। তো তোমাদেরকে এসি খাওয়ার পরে এসে তোমাদেরকে দেখাবো কীরকম কাজ হচ্ছে। ঠিক আছে?
চলো আগে খেয়ে আসি, আজকে কি রান্না করছি সেটা তোমাদেরকে যেয়ে দেখাবো, কি রান্না করছি বলবো নি, তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো লোকটা। বন্ধুরা রুমে এসে ভাত তরকারি গরম করে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ভাত তরকারি গরম হচ্ছে, তারও বেরিয়ে গেছে। সে ওইখানে হচ্ছে ডিম ভাজছে, মানে ডিমের পোচ করা হচ্ছে, ভাজা হয়নি, ডিমের পোচ করা হচ্ছে, আর পেঁয়াজ কাটা হবে, দিয়ে খাওয়া হবে, ঠিক আছে। চলো আগে খাই, তারপরে তোমার সাথে আবার কথা হবে। বন্ধুরা তো খেয়ে দিয়ে চলে এসেছি। তো এইখানে সবসময় বসি, কারণ বলে দিয়েছি না রোদ আছে, ঠান্ডার সময় একটু রোদে বসতে খুব ভালো লাগে আর কি। আমার না, সবাই শুধু সবাইয়ের ভালো লাগে রোদে বসতে। তো এখানে বসে একটু তোমাদের সাথে গল্প করব, আড্ডা মারবো, আর একটু মোবাইল ঘেটে চলে যাব। তো আজকে আবার আমাকে বাড়ি যেতে হবে, এটা তোমাদেরকে বলা হয়নি। তো আজকে আমাকে আবার বাড়ি যেতে হবে, কারণ ওই SIR শুরু করছে। তো শুয়োরের বাচ্চা আছে নরেন্দ্র মোদী, আর একটা মাদারচোদ আছে জ্ঞানেশ কুমার।
बात तो सही है।
এই দুই শুয়োরের বাচ্চা মিলে এখন পুরো সত্যানাশ করে দেয় আর কি SIR নিয়ে। তো সেই কারণে আমাকে বাড়ি যেতে হবে। ওদিকে গরিব লোক, পয়সা টয়সা নেই, একে তো দু তিনটা হাজিরি যাবে, তারপরে যাওয়া আসা খরচা, আবার ঘরে গেলে খরচা, এই জন্য এখন অনেক খরচা আছে। ওই দুইজন আছে, নরেন্দ্র মোদী আর জ্ঞানেশ কুমার, শুয়োরের বাচ্চা সব পুরো দিল আজ দু তিনটা হাজিরি, আরও হাজার টাকা বাঁতা। শুধু এরকম আমি পেরেশান হইনি, তো এরকম পুরা মানে ওয়েস্ট বেঙ্গল, বিহার, বিহারে তো হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গল এখন পুরো এই নিয়ে তোড়পাড় এখন, তোমরা সবাই জানো, কারণ ফেসবুক খুললেই এখন এই SIR SIR. কী করো, জ্ঞানেশ কুমার সে শালা মাদারচোদ একটা আছে, নরেন্দ্র মোদী সে বি মাদারচোদ, দেশটাকে তো পুরো বেঁচে সত্যানাশ করে দিছে। এবার চলছে এবার আম পাবলিককে নিয়ে, সে চুজ করবে কে ভোট দেবে কে ভোট দেবেন। ছাড়ো ওসব বিষয় আলাদা বিষয় আছে। তো এই জন্য বাড়ি যাবো, কাজ করে প্রায় এখান থেকে বাড়াবো ওই ছটার দিকে। বাড়ি যেয়ে সাতাশ তারিখ থাকবো, আঠাশ তারিখে আবার আসবো। চলো দেখতে থাকো পুরো vlog টা। বন্ধুরা খেয়ে দিয়ে চলে এসেছি কাজের জায়গায়, চলো কাজ শুরু করব আর দেখাবো তোমাদের কি কটা স্টেপ হয়েছে, এরকম করছি। চলো ঘরের ভিতরে যাচ্ছি। তো গাইস এই দেখো মাত্র তিনটা স্টেপ করা হয়েছে, এবার ল্যান্ডিং পর্যন্ত করবো। দেখতে চাইছি এই যে বাড়িতে কাজ করা হচ্ছে, ঠিক আছে। চলো, তারা তো হয়তো আসবে কি আসবে না এরকম কোনো ঠিক নেই, তো আমার দুজনে এখন কাজ করতে হবে। চলো, তাদের ভরসা করলে হবে নি। মশলা টশলা রেখে মেখে রেডি করে কাজটা শুরু করবো আবার, কারণ এই এখানে তো মশলা বেশি বেশি খাচ্ছে, মানে নিচ থেকে লেভেল সব আপ ডাউন ছিল, সেই জন্য এখানে মশলা বেশি করে খাচ্ছে। চলো মশলাগুলোকে রেডি করে তারপর কাজ শুরু করবো, ঠিক আছে? চলো বড় ব্লগ ভিডিওটা দেখতে থাকো তোমরা। এখন এরকম কাজ হবে, মাঝে মাঝে কথা বি হবে, ঠিক আছে। চলো এখন কাজ বন্ধ করে দিয়ে মানে তাকে দিয়েছি। তো আমি এখন ভাবছিলাম যে বাসে যাবো, এ ঠিকাদারের মেয়েরা সব যাবে ঘর, ঠিক আছে, সেই জন্যে
আমাকে আনতে আসছে আমার গাড়ি নিয়ে আমার
হ্যাঁ তো ঘর যাওয়া বলে তো তাড়াতাড়ি কাজটা একটু বন্ধ করে, মানে আমি বন্ধ হয়েছি, কাজ এখন বন্ধ হয়নি, তো সে আছে, সে কাজ করছে এখন। আজ ঘর যাবো বলে ভাবছিলাম দেরি করে যাবো, তারপরে দেখি না ঠিকাদারের যে মেয়েরা এখানে ঘুরতে এসছে, একটা মেয়ে একটা ছেলে, তো বলছে তারাও ঘর যাবে, তো তাদেরকে নিয়ে চলে যাও, সেই জন্যে এই যে বাড়ি গাড়িতে করে যাচ্ছি।
ম্যানেজার নিয়ে একেবারে
ম্যানেজার আছে আমাদের, মানে ঠিকাদার, ঠিকাদারের ম্যানেজার,
ইউটিউবে ভালো করে। হ্যালো গাইস, ভালো করে প্রচেষ্টা দরকার, ঠিক আছে?
সেই জন্য চলে যাচ্ছি। তো ট্রেনের মধ্যে ট্রেনে যাবো, তো ট্রেনের মধ্যে আর ব্লগ ভিডিও করবো না, তো এত লোক আছে, তারপরে সব দেখলে ভয় খেয়ে যাবে, এই জন্যে ব্লগ ভিডিও করবো না। তো এইখানে অবধি ব্লগ ভিডিও শেষ, আমি এখানেই এন্ড করবো, ঠিক আছে। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর ডেলি vlog শর্ট ভিডিও দাও পেতে। আর এই যে দেখতে পাচ্ছি ঘর যাবো বলে পাটি বাড়ির থেকে কার ভাঙা, এটা হচ্ছে কার ভাঙা, এটা চাই সিক্স ইয়ার মধ্যে থেকে অলরেডি দেখা যাচ্ছে কার ভাঙা নিয়ে এসেছি। তারপরে মানে গা গাছে হয়েছে তো পড়ে আছে, কেউ খায় না, তো আমি বলি ঠিক আছে দাও, এই জন্য নিয়ে যাবো বলে নিয়ে এসেছি, ঠিক আছে। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখাচ্ছি আবার নেক্সট ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, ভালো থাকো সবাই, ঠিক আছে।